Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার সকাল সকাল রান্নাঘরে। দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে এখন রান্না করব। দুটো মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ভাত বসে গেছে। আর ওদিকে স্যান্ডি গোল্ডি, স্যান্ডিকে বাইরে টয়লেট করিয়ে নিয়ে আসলাম। এবার আমি গোল্ডিকে নিয়ে ওপরে যাব, মানে ও তো বাইরে যায় না, ও ওপরে ব্যালকনিতে টয়লেট করতে যায়। তো ওকে নিয়ে ওকে ডাকছি আমি ওপরে নিয়ে যাওয়ার জন্য, কারণ সকালে এই কাজগুলো আমাকে করতে হয়। তার মধ্যে আজকে যেহেতু কলকাতা যাবে, তাই জন্য তোমাদের কাকার রান্নাটাও করতে হবে। তাই জন্য রান্নাটাকে চাপিয়ে দিয়ে আমি এখন চলে যাচ্ছি গোল্ডিকে নিয়ে ওপরে। দেখতেই পাচ্ছ টুকটুক টুকটুক করে ওপরে যাচ্ছে, কারণ ও আর ওপরে গেল না, ওখানেই বসে গেল, ওখানে বসেই টয়লেট করে নিল। তো ওর এই স্বভাবটাই আছে, টেনে টেনে নিয়ে যাবো তাও যেতে চাইবে না। এইবার যাবে, এবার ঘরে গিয়ে দেখবে কে আছে না আছে। তো ঘরে গিয়ে খুঁজছে, দেখে নাও যে কেউ আছে নাকি। দেখছে না, দিদি নেই, কেউ নেই। কারণ ওরা সকালবেলায় চা খেতে বেরিয়েছে, চা খেতে গিয়ে বৌমার সাথে দেখা করতে চলে গেছিলো। আমার সাথে ভিডিও কলে আবার বৌমার সাথে কথা বলিয়ে দিল। তো ও আবার খুঁজে বেড়াচ্ছে ওরা কোথায় গেল কোথায়, দেখো চারিদিকে খুঁজছে, খুঁজে বেড়াচ্ছে। তো চলো এবার গোল্ডিকে ডেকে নিয়ে আমি নিচের দিকে যাই, যেহেতু রান্না বসাচ্ছি, কিন্তু গোল্ডি তো যাবে না, গোল্ডি ওপরেই থাকবে, এখন যেতেই চাইছে না কিছুতে।
না ইত্যাদি নিবি তুই, আসতে থাকিস না, চ চ চ।
আমি অনেকক্ষণ থেকে বলছি চল নিচে চল নিচে চল, কিন্তু কিছুতেই নিচে যাবে না, ও ওপরেই থাকবে।
যাবে না, উপরে থাকবে। বদমাশি শুরু করেছে সকালবেলা, দেখো দেখো তোমরা দেখো বদমাশি দেখো দেখো।
দেখতে পাচ্ছ ওপরে ঘুরে বেড়াচ্ছে টুকটুক টুকটুক করে।
আয় চলে চলে চলে।
আর এই যে ডাকছি বলে নিচের দিকে আমাকে খুব বকবে এখনই, ও নিচে যাবে না, ওকে কেন আমি জোর করে নিচে নিয়ে যাব, ও ওপরেই থাকবে। তো দেখো আমি ওই দেখো বকে যাচ্ছে, কীরকমভাবে বকছে আমাকে, আমি কেন ডাকছি নিচে ওকে যাওয়ার জন্য। তো আমি চলে গেলাম, ও থাক ওপরে, আমি নিচে চলে যাই। তো যেই আমি চলে এসেছি ও আমার সাথে সাথে চলে এসেছে। আর এদিকে গোল্ডি এই স্যান্ডি চুপচাপ শুয়ে রয়েছে, কারণ ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালবেলা টিফিন হয়ে গেছে, তাই ও চুপ করে শুয়ে রয়েছে। ও আমার শান্ত ছেলে একদম। আর এইটা হচ্ছে দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু। তো খুব ভালো লাগে এদেরকে নিয়ে থাকতে, খুব ভালো লাগে। তো চলো সারাদিন এই নিয়েই থাকি আমি। এখন রান্নাটাও করে নিই। দেখো স্যান্ডিকে ডাকলেই আমার দিকে, যদি বলি টুকি, ও সঙ্গে সঙ্গে আমার দিকে তাকাবে, মা টুকি টুকি খেলবে, দেখো লেজ নাড়ছে। তো এই যে আমি এখন মাছটা রান্না করব, আর এই মাছটা রান্না করব। তো এখন একটা মাছই আপাতত রান্না করে দিই, তোমাদের কাকু খেয়ে কলকাতা যাবে, তার জন্য ঝোল ভাতটা আপাতত করে দিই, পরে আবার বাদ বাকি রান্নাটা করব। আর সেই রান্না করতে করতে আমি তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করব, মানে কিছু কথা শেয়ার করব, যেগুলো দেখো মাছের ঝোলটাও হয়ে গেল, মানে এতটা গল্প করছি, গল্প করতে করতে মানে মাছের ঝোলটাও হয়ে গেল। তোমাদের কাকার খাবারটাও আমি রেডি করে দিচ্ছি, যেহেতু তাড়াহুড়া রয়েছে। তারপরে আমি তোমাদেরকে বলছি, আগে দেখে নাও তোমাদের কাকার মাছের ঝোল ভাত রেডি। তো আমি রান্নাটা দেখাতে পারলাম না, রেডি করে নিলাম। এবার চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তোমাদেরকে দেখালাম সকাল থেকে কী করলাম রান্না বা স্যান্ডি গোল্ডির সাথে কীরকম টাইমটা কাটালাম, সেটুকু তোমাদের শেয়ার করলাম। আর আমি যেটা বলতে তোমাদেরকে এসেছি বা আসছি, দেখো তোমরা আমার অনেক ভিউয়ার্স আছো যারা কিনা আমাদেরকে তিনটে মানুষকে খুব ভালোবাসো, আবার এমনও কিছু আছো যারা আমাদের তিনটে মানুষকে অতিরিক্ত হেটার্স মানে ঘৃণা করো। তো আমি এটাই বলবো। আবার কিছু ভিউয়ার্স আছে যারা আমাদের ভালোবাসে, মানে আমাকে ভালোবাসে, রিমিকে খারাপ ভাবে, আবার কাকুকে ভালোবাসে, আমাকে খারাপ ভাবে, এরম এরম থাকে। এরকম এরকম নিয়েই আমাদের এই একটা ফ্যামিলি। তো সেই কথাটা, যেই কথাটার জন্য আমি আজকে এই ভিডিওটা করছি, তো আমি সেদিনকে লাইভটা তোমরা দেখেছো, অবশ্যই দেখেছো, কারণ সেই লাইভটা অন চারটে ক্যামেরা চলেছে, অবশ্যই আমার ক্যামেরা না, রিমি, তারপরে ওনার তিনটে ক্যামেরা, যাই হোক ক্যামেরাগুলো চলেছে। সেই ক্যামেরাতে যে কথাবার্তাগুলো হয়েছে, দেখো এটা কোনো কন্ট্রোভার্সি নয়, এটা জাস্ট হয়েছিল, সেগুলো নিয়ে তোমরা ভিডিও নামিয়েছো। তোমরা কাকে দোষী করছো? কাকুকে দোষী করছো না, একদমই না, ভুল কথা। আমি এইটাই তোমাদেরকে বলার জন্যই ভিডিওটা করা। তো দেখো, যেটা আমার খারাপ লেগেছে আমি সেটা বলেছি। আমি সবসময় আমি যেটা বলি, যেটা আমার খারাপ লাগে সেটা আমি কিন্তু তোমাদের এসে ডাইরেক্টই বলি। তো সেদিন লাইভে কিন্তু আমি ডাইরেক্টই কথাটা বলেছি। আজকে তোমরা সবসময় বলে যাচ্ছ তপন পাল দোষী, তপন পাল দোষী, তপন পাল কোন দিক দিয়ে দোষী? আজকে এই ওয়াইটিতে এসেছে তাই দোষী, ঠিক আছে? তো দেখো, আজকে আমি একটা বউ হিসাবে যেমন আমার স্বামীকে রক্ষা করার দায়িত্ব, তেমন আমার সন্তানকে রক্ষা করার দায়িত্ব। আর আজ নয় আমার মেয়েটা যে সে স্টেপ ফাদার, কিন্তু একসময় সে বাবাকে যথেষ্ট ভালোবাসতো, মাকেও ততটাই ভালোবাসতো। তো সেই জায়গা থেকে এখন আমি ধরলাম যে সে বাবাকে অতটা ভালোবাসে না, বাবা মেয়ের বন্ডিংটা সেরকম নেই, আমি সেটাও মেনে নিলাম। কিন্তু সেই মানুষটা কি করছে আমি জানি না, কিন্তু আপদ বিপদে কিন্তু সেই মানুষটাই ঝাঁপিয়ে পড়ে, সেই মানুষটাই কিন্তু ঝাঁপিয়ে পড়ে। তো সবসময় আমি সেটাই দেখেছি আর সেটাই দেখো, ঝগড়া ঝাঁটি অশান্তি সংসারে হবে, প্রত্যেকটা সংসারে হয়, ঠিক আছে? আমাদের মধ্যে কি ঝগড়া অশান্তি কোনোদিন হয়নি? অবশ্যই হয়েছে, অবশ্যই হয়েছে। সেটা নিজেদের মধ্যে নিজেদের হয়তো দুদিন কথা নেই, তিন দিন কথা নেই, চার দিনের দিন আবার কিন্তু আমরা এক হয়ে গেছি। এমনও গেছে 8 মাস কথা ছিল না, তারপরেও কিন্তু আমরা এক হয়েছি, সেই দিনগুলোও কিন্তু আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে তখন কিন্তু মানুষ এত জানতেও না, বুঝতেও না, কারণ ওয়াইটিতে তো Pinki_pal ছিল না। আর যাই হোক, আজ Pinki_pal আছে, তাই তোমরা জানতে পেরেছো যে কি জানতে পেরেছো যে আমার মেয়ের সংসারটা যেই কারণে ভেঙেছে তাদের সাথে আমার হাজব্যান্ড গিয়ে কথা বলেছে, মানে রিমির স্টেপ ফাদার। তো চলো, সেইটা নিয়েই কিন্তু আমি সেদিনকে লাইভটা করেছি। একটা বউয়ের কিন্তু এইটাই রাগ হবে, আর মেয়েটারও কিন্তু সেই রাগটাই। কারণ আজকে যদি সেই মানুষটা যদি আমাদের বলতো, দেখো আজকে একটা কথা শেয়ার করা ফ্যামিলিদের মধ্যে সবার মধ্যে, সেটা যদি আমরা অন্যের মুখ থেকে শুনতে পাই তখন তো রাগ হবে। তারপরে আবার শত্রু, যেটা শত্রু তাকে বোন বোন বলে ডাকছে, তো সেটা তো স্বাভাবিক না, কষ্ট তো হবেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার প্রচণ্ড রাগ হয়েছিল একটা সময়। সে তাদের জন্য আমরা তিনটে মানুষ, ফ্যামিলিতে তিনটে মানুষ কী দোষ করেছিলাম? আমাদের এমন কেস দিয়েছিল, সে তো ভিডিওটা দেখবে, সেও জানে, ঠিক আছে, তাকেও কিন্তু কান্নায় ছুটতে হয়েছিল, এমন কেস দিয়েছিল। তা কেসটা নিশ্চয়ই গার্জেন দিয়েছিল, গার্জেনের বিরুদ্ধে গিয়ে কেসটা হয়নি। আর আমার মেয়েটাকেও কিন্তু ওই কেসটাতে জড়িয়েছিল, সে কিন্তু জানে, সে গিয়ে নিজে নিজে এমন মানে কাজ কামাই করে গিয়ে কেসটা, মানে ফলস কেস ছিল, কেসটাকে উইথড্র করা হলো। যাই হোক, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেই মানুষগুলো মেয়েটার সংসারের শেষ করে দিল, যেই মানুষগুলো কেস দিল, সেই শত্রুর সাথে কথা বলা কোনো বউ কোনো সন্তানকে মেনে নিতে পারে? আমি আর কোনো কথা বলছি না, আমি শুধু একটাই কিন্তু কথা বলেছি যে তাদের সাথে কথা কেন বলেছে। আমার একটাই ডিসিশন ছিল, আমি এটা যেদিনকে রোববার মেয়ে যে ডিসিশনটা নিয়েছিল, তোমরা অন ক্যামেরায় সবাই দেখেছিলে যে ও ওইসবের মধ্যে থেকে সরে যাবে, সরে গিয়েও ডিভোর্স দিয়ে দেবে। সেইটা যখন ফাইনাল হয়ে গেল, তারপরে তো কোনো কথাই থাকতে পারে না, না? তো সেখানে দাঁড়িয়ে আমি পরের দিন কিন্তু আমি এসে যথারীতি আমার হাজব্যান্ডকেও আর আমার মেয়েকেও দুজনকে বলি এইসব নিয়ে আর কিছু বলবে না, আর কারোর সাথে আর ফোনে কথা বলার দরকার নেই। কোর্টে যখন হচ্ছে, যেটা আমি বলেছিলাম সেটাই বলছি, কোর্টে যখন হচ্ছে কোর্টেই হোক থাক। তারপরে যখন আবার এই ঘটনাটা ঘটে যে কথা বলা হয়, তাদের বাড়িতে যাওয়ার কথা বলা হয়, তো সেখান থেকে দাঁড়িয়ে আমার এখানটা খুব কষ্ট হয়েছে যে এই মানুষগুলোর জন্য আজকে আমরা কেস খেয়েছি। আজকে ওই যে লাইভে এসে বললো না, রিমি 5টা কেস খেয়েছে, আমি 5টা খেয়েছি, হ্যাঁ খেয়েছি। কিসের জন্য খেয়েছি? কিসের জন্য খেয়েছি? কিসের জন্য খেয়েছি? আমরা কি খুনি? না আমরা কি ডাকাতি? না আমরা কেউ বলতে পারবে? ওয়াইটিতে এসেছি তাই জন্য হিংসায় কেস খেয়েছি। ওয়াইটিতে এসেছি বলে, এই বুড়ো বয়সে ওয়াইটি করছি বলে হিংসাতে কেস খেয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যারা আমাদের কেস দিল, যারা আমাদেরকে হয়রানি করালো, যারা কিনা দিনের পর দিন আমার মেয়েটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, কোনো মা চাইবে যে সেই বাবা তাদের সাথে যোগাযোগ করে তার সাথে কথা বলিয়ে দিই? তাকে তো প্রচুর মানুষ ফোন করছে, পারতো না সে তাকে ফোন করতে, বা সে অন্য কারো কাছ থেকে ফোন নাম্বার জোগাড় করে ফোন করতে। তো এইটাই আমার কথা বলা ছিল, এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি না। যেহেতু তোমরা কোনো সবাই মিলে কাকুকে বলছো, আমি হ্যাঁ এই কথাটাই আমি বলেছি যে আমার শত্রু তার সাথে কেন যোগাযোগ করবে, এটা অন্তত আমার সাথে একটা শেয়ার করতে পারতো যে পিঙ্কি এইটা আমি এটা বলবো কি এটা করবো। আমি দেখতাম, আমার তো বুদ্ধি নেই, আমি ঘরে কোনো বুদ্ধি নেই, আমি যেটা বলি হঠাৎ করে বলে দিই, হ্যাঁ বলে দিই, আমার মনে যখন কষ্ট হয় আমি বলে দিই, কিন্তু খারাপ কিছু বলি না, কিন্তু আমি উচিত কথা বলি, ওইগুলোই সবার লেগে যায়। মেন হচ্ছে আমার উচিত কথাগুলোই লেগে যায়। আমি তো রয়ে শোয়ে কথা বলতে পারি না, আর ঢোক গিলে কথা বলতে পারি না। আমি যেটা বলি আমি সরাসরি বলি, ওই জন্যই আমার কাছে আমি সবার কাছে খারাপ। তো সত্যি কথা বলতে আর এই নিয়ে কোনো রকম কিছু তোমরা ভিডিও করবেও না, আর কিছু বলবেও না। যেটা হওয়ার আমাদের স্বামী স্ত্রীর মধ্যে হয়েছে, আমাদের স্বামী স্ত্রী মিল হয়ে যাবে। আর দেখো বেশি দিন স্বামী স্ত্রী বেশি দিন থাকে না। আজকে তাহলে কিন্তু 19টা বছর সংসার করতে পারতাম না, এই 19টা বছর পড়ে গেল সংসার কিন্তু করতাম না। আজকে আমার থেকে হয়তো কাকাকে খুবই সুন্দর দেখতে, কাকা কিন্তু একটা সংসার পাততেই পারতো, তারও একটা সংসার হতে পারতো। আমি এখনো বলি, সে যদি মনে করে যে সে বিয়ে করুক, সে সংসার করুক, সেটা আমিও বলি, কিন্তু সে কিন্তু করবে না, সে সেই জায়গা থেকে করবে না। আর সে যদি করেও আমি বাধা দেবো না, আমিও বলে দিচ্ছি, আমিও বাধা দেবো না। কিন্তু প্লিজ তোমরা এইসব নিয়ে আমার সংসারের ব্যাপার নিয়ে আর ঘাটাঘাটি করো না। আমারটা আমার মতন ছেড়ে দাও। আমার সংসারে আমার স্বামীকে আমি কীভাবে রাখবো, আমার মেয়েকে আমি কীভাবে রাখবো, অবশ্যই আমি বুঝে নেবো সংসারের ব্যাপারে। আর আমি এই সংসারের ব্যাপার নিয়ে আর আমি তোমাদের এই ভিডিওতেও আসবো না। হ্যাঁ আমার রান্নাবান্না থাকবে, জাস্ট এইটুকুনি বলার জন্যই এই ভিডিওটা করলাম যে কাউকে দোষী করো না। হ্যাঁ এইটাই আমি বলেছিলাম, আমার রাগ হয়েছে, মেয়েরও রাগ হয়েছে, কারণ সেও অনেক কষ্ট পেয়েছে যে বাবা কি করে তার সাথে যোগাযোগ করিয়ে দিল, বাবা একটু আমার দিকে ভাবলো না, আমিও তো তার মেয়ে, সে না জন্ম দেয়নি, কর্ম তো করেছে, সে তো আমার কথা অন্যজনের মেয়ের কথা ভাবছে, সে আমার কথা ভাবছে না। এটা তার কষ্ট হয়েছে। আর কষ্ট হয়েছে আমার, যে আমার মেয়েটার জীবন নষ্ট হয়ে গেল, আমাদের নামে কেস হলো, আবার তার শুধু যে আমাদের নামে না, তার নামেও তো কেস দিয়েছে, তার নামেও কেস দিয়েছে। তো সেই মানুষের নামে কেস হওয়ার পরেও সেই মানুষটা কী করে তাদের সাথে যোগাযোগ করে, এইটাই হচ্ছে আমার রাগ।
তো একটাই রিকোয়েস্ট করবো, কাকাকে ভুল বুঝো না, রিমিকে ভুল বুঝো না, কাকিমাকেও ভুল বুঝো না। কাকিমা যেটা বলে হড়হড় করে বলে দেয়। একটা সময় রিমিও তোমাদের কাছে খারাপ হয়েছিল, একটা সময় কাকিমাও তোমাদের কাছে খারাপ হয়েছিল, এখন হয়তো কাকু খারাপ হয়েছে। হ্যাঁ, কাকু খারাপ হয়েছে আমার জন্য, যেহেতু আমি অন ক্যামেরায় এটা বলেছি, প্রতিবাদ করেছি, তাই, নাহলে তোমরা জানতে পারতে না। আর সব থেকে বড় কথা, আমি যখন অন্যের মুখ থেকে শুনি না যে কথা হয়েছে, তখন সেটা বেশি কষ্ট লাগে যে আমি তো বউ, আমাকে একবার জানাতেই পারতো, আমি দেখতাম, আমি ভালো বুদ্ধি দিতাম কি খারাপ বুদ্ধি দিতাম, তাহলে নিতে হতো বা নিত না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আর এসব নিয়ে আর ঘাটাঘাটি করার দরকার নেই। আর কাউকে আমাকে ভালো বলতে হবে না। আমি দেখেছি অনেকে আমাকে ভালো ভালো কাকিমা, ভালো কাকিমা, ভালো কাকিমা, একটা সময় সবার কাছে খারাপ ছিল, খারাপই থাকবে। আর ভালোবাসা দূর থেকেই ভালো। আর সত্যি কথা বলতে এই ব্যাপারটা নিয়ে আর নাড়াঘাটা না করাই ভালো। যে যার মতে ভিডিও দাও। আর শুধু বলবো আমার ফ্যামিলিকে দূরে রাখো, আমার ফ্যামিলিকে নিয়ে আর নয়। হ্যাঁ, আমার আগের ঠেলা আমি বলেছি, তাই জন্য তোমরা ভিডিও নামিয়েছো, তাই জন্য তোমরা বুঝতে পেরেছো, তোমরা অতজন লাইভে ছিলে অত রাতে, তাই তোমরা মানে কাকিমার কষ্টটা দেখে সহ্য করতে পারোনি, তাই বলেছো। তো সেই জায়গা থেকে কাকিমার সংসার কাকিমা ঠিক করে নেবে, কাকিমার নিয়ে চিন্তা করতে হবে না। কাকিমা এমনই একটা মানুষ, ঠিক করতে জানে, ভাঙতে নয়। আমি কারোর সংসার ভাঙিও না, আর নিজের সংসারও ভাঙবো না। আর সব থেকে বড় কথা, তোমরা তো দেখেইছো মেয়ের সংসার জোড়ানোর জন্য আমি কী না করেছি, আর এখনও পর্যন্ত করে যাচ্ছি। তবুও যদি না হয় সেটা ভাগ্য। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ কাকুকে দোষারোপ করো না, রিমিকেও দোষারোপ করো না। এটা যা হয়ে গেছে হয়ে গেছে, ক্যামেরাতেই হয়েছে, ক্যামেরার বাইরে কিছু হয়নি। ক্যামেরার বাইরে যদি হতো তাহলে তোমরা বলতে পারতে ক্যামেরার মধ্যেই মা মেয়ের রাগ হয়েছিল, ক্যামেরার মধ্যেই আমরা সেটা প্রকাশ করে দিয়েছি। চলো টাটা।